আমাদেরকে একজন কিছুদিন আগে প্রশ্ন করেছেন যে শরীরে ফসফেট বেড়ে গেলে তার কোনো চিকিৎসা আছে না দেখুন আমি ডক্টর সেনগুপ্ত কিডনির অসুখে যে যে সমস্যাগুলো যে যে বায়োকেমিক্যাল অ্যাবনরমালিটিগুলো হয় হাইপার ফসফেটেমিয়া মানে রক্তের ফসফেটের মাত্রা সাধারণত সাড়ে তিন থেকে সাড়ে চার মিলিগ্রাম পার ডেসি লিটারের মধ্যে থাকার কথা তার উপরে বেড়ে যাওয়াটা একটা খুব কমন প্রবলেম অফ ক্রনিক কিডনি ডিসিজ এবং এই হাইপার ফসপেটেমিয়ার বেশ কিছু হেলথ রিস্ক রয়েছে হাইপার ফসপেটেমিয়া হলে কার্ডিওভাস্কুলার কমপ্লিকেশানস বাড়ে হাইপার ফসপেটেমিয়া আমাদের ভেসেলসগুলোকে খুব স্টিফ করে দেয় ফলে মানে রক্ত চলাচল বিভিন্ন ছোট ছোট অর্গানগুলোতে কম্প্রোমাইজড হয় হাইপার ফসপেটেমিয়ার কারণে আমাদের পেরিফেরাল নার্ভস খুব প্রচণ্ড রকমভাবে ইরিটেটেড হয় যার জন্য ইউরোমিক ইচিং ইউরোমিক প্রোরাইটাস সেগুলো দেখা দেয় হাইপার ফসফেটিমিয়া ইটস সেলফ অ্যাজ এ রিজন ফর নট ফিলিং ওয়েল ফ্রম উইদিন সুতরাং ফসফেটকে আমাদের একটা নির্দিষ্ট মাত্রায় কন্ট্রোল রাখতেই হবে আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন যে হাইপার ফসফেটিমিয়া কোন ওষুধ আছে কিনা অবশ্যই আছে তা হাইপার ফসফেটিমিয়া কেন হয় সেটা যদি আমরা প্রথম বুঝি তবে তার চিকিৎসার ব্যাপারটা আমরা খুব ভালো করে বুঝতে পারবো তো হাইপার ফসফেটিমিয়াটা হয় এই কারণে যে কিডনি ন্যাচারালি আমাদের শরীর থেকে ম্যাক্সিমাম ফসফেট এক্সক্রিশন করে এই ফসফেট এক্সক্রিশন করতে মানে কিডনিকে আরেকটি হরমোন খুব সাহায্য করে তার নাম হচ্ছে প্যারাথাইরয়েড হন তো নর্মালি কিডনির কাজই হচ্ছে আমাদের বিভিন্ন মেটাবলিজম বাই প্রোডাক্ট বা ফুডের মাধ্যমে যে ফসফেট শরীরে তৈরি হয় তাকে শরীর থেকে বের করে দেওয়া তো যখন কিডনি খারাপ হয় সচরাচরভাবে সেই ফসফেট বেরোতে পারে না সো দ্যার ইজ এ হাইপার ফসফেটে নিয়ে এবার যখন ফসফেট বাড়ে তখন আমাদের এই ফসফেট এক্সক্রিপশন বাড়ানোর জন্য প্যারাথাইরড হরমোন সিক্রেটেড হয় সুতরাং প্যারাথাইড হরমোনের লেভেল বাড়তে শুরু করে প্যারাথায়ড হরমোন বাড়লে তখন আমাদের কি হয় এই ফসফেট ফসফাট চুরিয়াকে হেল্প করার জন্য একটু কিছুটা রকমভাবে হেল্প করতে সাহায্য করে সেকেন্ডারি হাইপার প্যারাথায়রডিজম হয় তো আমাদের যে জিনিসটা জানা উচিত সেটা হচ্ছে যখন ফসফেট বেড়ে গেছে বেড়ে গেছে মানে ইফিডিস মোর দেন ফোর পয়েন্ট ফাইভ অ্যান্ডিফিডিস মোর দ্যান ফাইভ অ্যান্ড ফাইভ অ্যান্ড হাফ তাহলে এটাকে আমরা বলি সিগনিফিক্যান্ট হাইপার তখন ডায়েটারি ফসফেট কন্টেন্ট কী সেগুলোকে আমাকে অ্যাড্রেস করতে হয় তো ধরা যাক একটা পেশেন্ট যার ক্রনিক কিডনি ডিসিজ আছে তার রক্তে ফসফেটের মাত্রা বেশি এবার এটা ডিপেন্ড করছে কিডনি কোন স্টেজে তিনি রয়েছেন তার উপর যদি খুব অ্যাডভান্স কিডনি ফেলিয়ার হয় যিনি ডায়ালিসিসে আছেন এরকম কন্ডিশনে যদি ফসফেট বাড়ে তাহলে ফসফেট শরীর থেকে বের করার সবচেয়ে সহজে রাস্তা হচ্ছে গুড কোয়ালিটি ডায়ালিসিস হাই ফ্লাক্স ডায়ালিসিস এবং ডিউরেশন অফ দ্য ডায়ালিসিস এস ইম্পর্ট্যান্ট রোল ইন রিডাকশন অফ দ্য ফসফেট কিন্তু যারা আর্লি স্টেজে রয়েছে সিকেটে থ্রি ফোর ফাইভ ডায়ালিসিস না এরকম স্টেজে যারা রয়েছে তাদের শরীরে যখন ফসফেট বেড়ে যায় সেই ফসফেটকে আমাদের তিনটে উপায়ে কন্ট্রোল করতে হয় ফার্স্ট উপায় হচ্ছে যে ডায়েটারি ফসফেট রিডাকশান মানে আমরা যেসব খাবারের মধ্যে ফসফেট বেশি সেগুলো বন্ধ করি ফসফেট রিচ ফুড হচ্ছে অ্যানিমাল প্রোটিনস ফসফেট প্রচণ্ড রকম বেশি থাকে ডেয়ারি প্রোডাক্টসে ফসফেট প্রচুর পরিমাণে বেশি থাকে ডালে ফসফেট ফসফেট প্রচণ্ড রকম বেশি থাকে যে গুঁড়ো দুধ আমরা খাই তার মধ্যে সুতরাং আমরা যদি এই ফসফেট রিচ ফুডস আর যে সমস্ত খাবারগুলো প্রিজার্ভ করা হয় ফাস্ট ফুডস তাদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যাডিটিভ লাইফ বানানোর জন্য ইউজ করা হয় তাতেও ফসফেট বেশি থাকে তো এইগুলোকে অ্যাভয়েড করলে মাছের মাথা বা বনের ভেতরে প্রচুর পরিমাণে ফসফেট থাকে মাছের মাথা চিবিয়ে খেতে আমরা বারণ করি যাদের ফসফেট থাকে সো ডায়েটারি ফসফেট রিডাকশন ইজ দ্য ফার্স্ট স্টেপ সেকেন্ড হচ্ছে আমরা কিছু ফসফেট বাইন্ডার মানে ফসফেটকে খাওয়ার প্রত্যেক খাওয়ারে কিছু না কিছু ফসফেট তো রয়েছেই সেই ফসফেটকে বাইন্ড করার জন্য আমাদের কাছে কিছু ফসফেট বাইন্ডার জাতীয় ওষুধ আছে এই ওষুধগুলো যেমন সেভেলাম আর কার্বনেট নামে পাওয়া যায় ক্যালসিয়াম অ্যাসিটেট নামে পাওয়া যায় এই ওষুধগুলো খাওয়ার একটা নিয়ম হচ্ছে যখন আপনি খাবার খাচ্ছেন সেই খাবারের মাঝপথে ওষুধটা চিবিয়ে খেতে হয় এটা অনেকে ভুল করে যেমন ধরুন সেভেলমার কার্বনের ট্যাবলেট লেখা হয়েছে যে লাঞ্চ এবং ডিনারে সেটা একটা বা দুটো করে খাওয়ার জন্য লাঞ্চ ডিনার করার আগে ওনারা খেলেন বা পরে খেলেন তাতে না অতটা ফল পাওয়া যায় না যতটা ফল পাওয়া যায় যে এই ওষুধটাকে ডিউরিং মিল যদি আমরা চিবিয়ে খেতে পারি তাহলে দিস পাউডার ফর্ম অফ দিস মেডিসিন ডায়েটারি যে ফসফেট শ্রমাকের মধ্যে গেলো তাকে বাইন্ড করে নেয় সেটাকে অ্যাবসভ হতে দেয় না সো এটাকে আমরা বলি ফসফেট বাইন্ডার্স তো ফসফেট বাইন্ডার্স হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মেডিসিন ফর রিডাকশন অফ দ্য ফসফরার থার্ড যে পারপাসে আমরা ফসফেট কমাতে ব্যবহার করি সেটা হচ্ছে টো টার্গেটিং এন্ডোক্রিন্যাক্সিস মানে প্যারাথাইরয়েডের হরমোনের মাত্রাটাকে রেগুলেট করে নিয়ে আমরা ফসফেটকে কন্ট্রোল করার চেষ্টা করি তাহলে এই যে তিনটে অ্যাক্সেস এই তিনটে অ্যাক্সেস দিয়ে ফসফেট বেড়ে গেলে তার চিকিৎসা করা হয় নাম্বার ওয়ান ডায়েট কন্ট্রোল সেকেন্ড হচ্ছে টু ইউজ ফসফেট বাইন্ডার তার ডিফারেন্ট টাইপ আছে ক্যালসিয়াম অ্যাসিটেড বলুন সেভেলমার্ট কার্বনেট বলুন ফেরিক সাইটেট নিয়ে আজকাল কিছু কাজকর্ম হচ্ছে তো এরকম নানান ধরনের ল্যান্থানিয়াম কার্বনেট বলে আগে একটা ফসফেট বাইন্ডার পাওয়া যেত এখন আর আমরা সেটা ইউজ করি না তো এই জিনিসগুলো দিয়ে ডায়েটারি ফসফেটকে বাইন্ড করা সম্ভব আর কিছু এন্ডোকিন মডুলেশন করে আমরা ডায়েটের ফসফেটকে কম করতে পারি আর যারা অ্যাডভান্স স্টেজ জেনারেল ফেলিয়ার হয়ে গেছেন একদম অ্যাডভান্স ডায়ালিসিস ছাড়া বাঁচাই উপায় নয় তাদের ক্ষেত্রে দেয়ার আর সাম চেঞ্জেস অ্যান্ড মডালিটিস চেঞ্জেস ইন দ্য ডায়ালিসিস যেটা করে ফসফেটকে রক্ত থেকে বার করে দেওয়া সম্ভব মানে যদি হাই ক্লাস ডায়ালিসিস করা যায় থেরানোমা করা যায় তাহলে খুব কুইক ফসফেট রিডাকশান হয় সিমিলারলি সিএপিডি হাজ এ ভেরি গুড রোল ইন রিডাকশন ইন দ্য ফসফেট সুতরাং ফসফেট ইজ এ ইম্পর্টেন্ট প্যারামিটার টু বি লুক ফর ওয়াইল অ্যাড্রেসিং ক্রনিক কিডনি ডিজিজ অ্যান্ড হোয়েন এভার দ্যাট ইজ আ ফসফেট হাই উই নিড টু দ্য থ্রি ডিফারেন্ট অ্যাক্সেস আশা করি যিনি এই প্রশ্নটা করেছিলেন যে ডাক্তারবাবু ফসফেট বেড়ে গেলে কি করতে হবে কোনো ফসফেট কমানোর ওষুধ আছে আপনি তার উত্তর পেলেন থ্যাংক ইউ